পাখাওয়ালা পাখা বানাইছেন বাতাস দেওয়ার জন্য। পাখার গুণ হলো বাতাস দেওয়া, ঘড়ির গুণ হলো টাইম দেওয়ার জন্য বানাইছেন, তো ঘড়ির গুণ হলো টাইম দেওয়া। মাইক যদি আওয়াজ না দেয় ভেঙ্গে ফেলে দাও, এটা গুণের মাইক না। বাতি যদি আলো না দেয় ভেঙ্গে ফেলে দাও, এটা গুণের বাতি না। পাখা যদি বাতাস না দেয় ভেঙ্গে ফেলে দাও, এটা গুণের পাখা না। কারণ যেই বস্তুটা যেই কাজের জন্য বানানো হয় ওই কাজটাই হলো বস্তুটার গুণ। এরে আল্লাহর বান্দা, মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতিওয়ালা বাতি বানাইছে আলো দেওয়ার জন্য, আলো দেওয়া বাতির গুণ। এবার বুঝো আল্লাহ তাআলা আমাদের মতো মানুষ কেন বানাইছেন? বিড়ি টানার জন্য, গাঞ্জা খাওয়ার জন্য? মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ-জাহান। আল্লাহ বলেন, আমি মানুষ বানাবার একটাই মাত্র কারণ, আমার ইবাদত করবে। কার ইবাদত? আরো জোরে বলেন। আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ মানুষ বানাইছেন। অতএব মানুষের গুণ হলো ইবাদত করো। কার ইবাদত? ইবাদত মানে সারা রাত যায় নামাজে বসিয়া বান্দা তসবিহ টানবা, আর কোনো চিন্তা নাই, এর নাম ইবাদত। কথা বলেন, কথা শুনতে সমস্যা নেই তো? শুনতে থাকেন, লাইট বন্ধ করেন। এরে নবীর উম্মতের দল, সারা রাত যায় নামাজে রাত কাটাইয়া তুমি তসবিহ টানবা, এর নামে ইবাদত না। দিনের বেলা তুমি রোজা রাখবা, জিহাদ করবা, এর নামে ইবাদত না। বরং বান্দা তুমি চাকরি করবা, তাও ইবাদত। তুমি বান্দা খানা খাও, তাও ইবাদত। তুমি রাতের বেলা ঘুমাও, তাও তোমার জন্য ইবাদত। দুনিয়াতে যা করবা সব হবে ইবাদত। নামাজ পড়বা ইবাদত, নামাজ পড়বা না তাও হবে ইবাদত। রোজা রাখবা ইবাদত, রোজা রাখবা না তাতেও ইবাদত। সিজদা করা যেমন ইবাদত, সিজদা না করাটাও ইবাদত। তবে বিনা শর্তে না, দুইটা শর্তের বিনিময়ে। এক নাম্বার শর্ত রেজা বিল কাজা। ও আল্লাহর বান্দা, তুমি আমি যা করব যা বলবো সব আমার আল্লাহর জন্য। কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইব্রাহিম নবী দোয়া করলেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার মরে যাওয়া, আমার বেঁচে থাকা কার জন্য? সব আমার আল্লাহর জন্য। ও বান্দা, তুমি আমি যা করব সব আমার আল্লাহর জন্য। আর আদর্শ হবে একমাত্র মদিনাওয়ালা নবীর, নবীর তরিকায় আল্লাহর জন্য নবীর তরিকায় কান্না করো ইবাদত, আল্লাহর জন্য নবীর তরিকায় হাসি দাও ইবাদত, আল্লাহর জন্য নবীর তরিকায় লেখাপড়া করবা ইবাদত, আল্লাহর জন্য নবীর তরিকায় দান করো ইবাদত, আল্লাহর জন্য নবীর তরিকায় বান্দা নামাজ পড়বা ইবাদত, আল্লাহর জন্য নবীর তরিকায় ব্যবসা করো ইবাদত, আল্লাহর জন্য নবীর তরিকায় নামাজ পড়বা না তাও হবে ইবাদত। যারা নামাজ পড়ে না কি খুশি যে নামাজ না পড়াও বলে ইবাদত। কঠিন এক ফতুয়া নতুন ভাইলাম। আর মিডিয়াওয়ালারা যদি শুধু এতটুকু কথা কাইতে ছাড়তেই পারে কি নামাজ না পড়াও ইবাদত। কে বলছে? হাফিজুর রহমান। কালা চশমার হুজুরে যদি টের পায়, বিসমিল্লাহ কইব কাফের কইতে জাগাত বলবে তাড়াতাড়ি মুরতাদ হয়ে গেছে। দুইটা শর্ত মানার কারণে তোমার সব হবে ইবাদত। নবীর তরিকায় আল্লাহর জন্য নামাজ পড়া যেমন ইবাদত, নবীর তরিকায় আল্লাহর জন্য সূর্য যখন উঠবে তখন নামাজ না পড়া হবে ইবাদত। রোজা রাখা ইবাদত, আল্লাহর জন্য নবীর তরিকায় ঈদের দিন তুমি রোজা না রাখা ইবাদত, সেজদা করা ইবাদত, জানাজার নামাজে দাঁড়াইয়া রুকু সেজদা না করা ইবাদত, সব হবে আমার আল্লাহর জন্য নবীর তরিকায়। সংসার চালাও ইবাদত, স্ত্রী সন্তানের পেছনে সময় দাও, টাকা ব্যয় করো, সব হবে তোমার ইবাদতের সওয়াব। যদি আল্লাহর মহব্বতে করো, নবীর তরিকায় করো। এবার আল্লাহ বলে আমি মানুষ বানাইছি ইবাদতের জন্য, মানুষের গুণের নাম ইবাদত। এখন ইবাদতটা কেমনে করবা নিয়ম জানা লাগবে নি? কি লাগবে না? একজনে মাগরিবের নামাজে দাঁড়াইছে, শেষ রাখাতে গিয়ে চিন্তা ফিরে গেছে, বেজোর 3 রাকাত পরে কিলাব দুইটা সেজদা মাওলারে বাড়ায় দিয়া 4 রাকাত বানাই।
আল্লাহরই তো সেজদা দুমু, সেজদায় গিয়ে তো কোনো গান গামু না, সুবহানা রব্বিয়াল আলাই তো বলবো। একেবারে খুব ধীর মনে আল্লাহর জন্যই আরো এক রাকাত বাড়ায় দিল। কি পরিমাণ সওয়াব! সওয়াব তো হবেই না, তোর এক রাকাত বাতিল কয় না, পুরাটাই বাতিল। চালাকি করলি কেন? কানে ধর আবার, কানে দইরা আবার আল্লাহু আকবার বলে পুরাটা পড়, বেদ্দুবি করলি কেন? চালাকি সব জায়গায় চলে না, চলেনি। আল্লাহ আসতে কইল শুনেনি, আল্লাহ জোরে কইলে শুনে, আসতে কইলে শুনে। একজনে মসজিদে ঢুকে ইমাম সাহেবরে কয় মাগরিবের সময়, ইমাম সাহেব 30 বছর জোরে জোরে সূরা পড়ছেন মাগরিবে, আজকে জোরে পড়ার দরকার নেই, আমার মাওলায় আসতে কইল শুনে। কি কথা তো সত্য, আল্লাহ আসতে কইল শুনে। কারণ আপনি যদি এই যুক্তি মাগরিবের ফরজ নামাজের প্রথম দুই রেখাতে চালু করে দেন, কি হবে? হ্যাঁ, চালাকি চলেনি সব জায়গায়। ওই যে শুরুতে বলছিলাম, যুক্তি টুক্তি চলবে না, মালিকের কথা গোলাম মেনে নিবে, বুঝে আসুক আর না আসুক। মালিক যেমনে কইছে তেমন, এমন কেন তেমন কেন, কোনো কেন টেন নাই। কেন বলবি আর ইবলিসের সাথে পয়েন্ট বেড়ে যাবে মহব্বতের। আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে মানুষের গুণের নাম ইবাদত, ইবাদতের নিয়ম শিখতে হলে লাগবে কোরআন। কোরআন যদি বুঝতে চাও লাগবে উলামায়ে কেরাম। ওলামাদের কাছে গিয়া কোরআনটা শিখো, কোরআন পড়ো, কোরআন পড়িয়া কোরআন শিখিয়া তুমি নিয়ম মতো ইবাদত করলে তুমি গুণের মানুষ। গুণের মানুষের জন্য আমার আল্লাহ কয়, আয় আয়, আমি তোরে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। খুব বুঝছেননি? আবার বলি বুঝেন, প্রশ্ন কিন্তু রয়ে গেছিল, আল্লাহ উল্টা কইছেন কেন যে আমি কোরআন শিখাইয়া মানুষ বানাইছি? এর জবাব দিতেছিলাম, ফাইনাল ফিনিশিং এ চলে আসছি। আল্লাহ পাক বললেন, ও বান্দা, আমি কোরআন শিখাইয়া তোরে মানুষ বানাইছি, তার মানেটা কি? আল্লাহর কাছে গুণের মানুষের দাম বেশি, মানুষের গুণের নাম ইবাদত। ও বান্দা, ইবাদত যদি করতে চাও তো কোরআন লাগবে, কোরআন যদি বুঝতে চাও আলেম লাগবে, আলেমের কাছে যাইয়া কোরআন অনুযায়ী বান্দা কোরআন শিখিয়া এরপরে ইবাদত করে হও গুণের মানুষ। কোরআন শিখিয়া ইবাদত করছো, এই জন্য তুমি গুণের মানুষ, আর গুণের মানুষেরা বিনা হিসাবে জান্নাতি। আমি এই দিকে নজর করে বলেছি, তোরে আগে বানাই নাই, আগে তোরে কোরআন শিখাইছি, তারপরে তোরে গুণের মানুষ বানাইছি।
আগে কোরআন শিখাইয়া গুণের ইবাদত করছো, গুণের মানুষ হইছো, এইবার তোরে আমি আল্লাহ দুনিয়াতেও নাজাতের রাস্তা খুলে দিলাম, আখেরাতেও রাস্তা খুলে দিলাম। আখেরাতে সূর্যের আলো লাগার আগেই তোরে আমি আরশে আজিমের ছায়ায় পৌঁছায় দিব। এরপরে তোর জন্য যা দরকার তুই চাওয়ার আগে সব দিয়ে দিলাম। জমিন কার? আল্লাহ। নিজের টাকা দিয়ে জমিন কিনলাম, 5 কাঠা জমিন কিনছি, রেজিস্ট্রি অফিসে গিয়া নিজের দলিলটাও নিয়ে নিলাম, 5তলা বিল্ডিং মিস্ত্রি খরচ দিলাম আমার টাকা দিয়া, রড সিমেন্ট বালু কিনলাম, বিল্ডিং কমপ্লিট হওয়া মাত্রই প্যান্ট শার্ট টাইওয়ালা সারে আইসা হাজির। কি ব্যাপার, কোন জায়গাতে আইছেন? আমরা সরকারি লোক। কি ব্যাপার? কয় বাড়িকার? আমার টাকা আমার, রড সিমেন্ট বালু সব আমার, মিস্ত্রি খরচ আমার। কয় চাপাবাজিতে হবে না, তাড়াতাড়ি লিস্টি দিয়ে গেলাম, ট্যাক্স দেওয়া লাগবে সরকারের। আল্লাহ কয় রে বান্দা, তোর টাকা দিয়া জমিন কিনিয়ে তুই বাড়ি করেছ, সরকার আইসা তোর ব্যাট বসাইয়া ট্যাক্স নেয়, আর আমি আল্লাহ তোর জন্য জমিনটারে ফিরিয়ে দিয়ে দিলাম, একটা টাকাও জীবনে ট্যাক্স চাই নাই রে গোলাম। দুনিয়াতে নজর কর, সূর্যের আলোটারে ধৈরা ধৈরা মানুষ বিদ্যুৎ জন্ম দেয়, সৌর বিদ্যুৎ বানাইয়া ঘরে ঘরে দিয়া বিল নেয়, আর আমি আল্লাহ তোরে এত মোহাব্বত করে বানাইছি, সূর্যের আলোটা ফিরিয়ে দিয়া দিলাম, এক টাকাও বিল নাই। দোকানে গিয়া বলবি ভাইজান এক গ্লাস পানি দাও, কয় এক গ্লাস হবে না, তো কি? কয় 10 টাকা দাও, একটা বোতল পানি নাও। আল্লাহ বলে ও বান্দা নজর কর, কত টন পানি তোরে দিলাম, এই পানির একটা ফোঁটা পানির জন্য বিল চাইলাম না। এরে নবীর উম্মতের দল, আমি আল্লাহ তোরে কত আদর করে বানাইছি। আমি আল্লাহ পাক দেখ তুই শ্বাস করতে কষ্ট পাও, হসপিটালে তোরে পাইপ লাগায় দিল অক্সিজেনের, কম্পিউটারে এত টাইম বিল উঠলো টাকা দে। আল্লাহ কয় তোর জন্য এত বাতাস দিলাম, একটা টাকাও কোনো বিল নিলাম না, পানি তোরে ফিরিয়ে দিলাম, বাতাস ফিরিয়ে দিলাম, জমিনটাও ফিরিয়ে দিলাম। ও বান্দা, এর বিনিময় কি চাই? তুই সারা রাত ইবাদত করবি তাও না, ব্যবসার সময় ব্যবসা কর, চাকরির ক্ষেত্রে চাকরি কর, লেখাপড়া করবি কর, 24টা ঘন্টার পর্দায় তোরে আটকায় দিছি, এই 24 ঘন্টার ভেতরে 22 ঘন্টা সময় তুই তোর ব্যবসায় ব্যবহার করো, 22 ঘন্টা সময় তুমি চাকরির ক্ষেত্রে ব্যবহার করো, বাকি থাকলো কত? মাত্র 2 ঘন্টা সময়।
এই সময়টা তোর কল্যাণে তুই আমি মাওলার কাছে দিবি, তাও একত্রে তোর টাইম নেই, দিতে পারো না, লাগবে না একসাথে 2 ঘন্টা, আমি ভাগ করে দিলাম। ফজরের সময় 20 মিনিট দিবি 4 রাকাত নামাজে, আবার তুই দোকানদারি কর, আবার জহুরের 10 রাকাতে 20 মিনিট দিয়া আবার তুই দোকানে চলে যা, আবার আসরের 4 রাকাতে 20 মিনিট দিয়া আবার তুই চাকরির ক্ষেত্রে চলে যা, মাগরিবের 5 রাকাতে 20 মিনিট দিয়া আবার তুমি দোকানে চলে যাও, আবার এশার 9 রাকাত নামাজে 20 মিনিট সময় দিয়া ঘরের মধ্যে যাইয়া সন্তানের হক আদায় করো, স্ত্রীর হক আদায় করে ঘুমাও। ঘুমের থেকে উঠে আবার 4 রাকাত ফজরের নামাজ পড়ো। ঘুমাইয়া যেই সময় তুমি কাটাইবা ওই সময়টাও নেকের পাল্লায় ওজন দেওয়া হবে। দেখছেন নি, 24 ঘন্টার মধ্যে আল্লাহ আমগো 22 ঘন্টা দিয়ে দিলেন, মাত্র 2 ঘন্টা, তাও একসাথে না, ফজরে 20 মিনিট, জোহরে 20 মিনিট, আসরে 20 মিনিট, মাগরিবে 20 মিনিট, এশায় 20 মিনিট, এতটুকু সুযোগ আল্লাহ দিলেন। তোমার চলার পানি ফিরি, বাতাস ফিরি, সূর্যের আলো ফিরি, চাঁদের আলো ফিরি, জমিন ফিরি, আমার জমিনের ফসল ফিরি। এরপরও যদি গাদ্দারি করিয়া আমার ইবাদত না কইরা মরো, কবরে যাওয়ার পরে তোরে প্রশ্ন করা হবে তিনটা। তুই কে, আলেম না মূর্খ জানার দরকার নাই, কয় টাকার মালিক, ধনী না গরিব জানার কোনো দরকার নাই। তিনটা প্রশ্নের জবাব দাও, রবের পরিচয়, ধর্মের পরিচয়, রাহমাতুল্লিল আলামিনের পরিচয়। যারা গুনাহ করিয়া নামাজ না পড়িয়া কবরে যাবে তারা বলবে আমি কিছুই জানি না। আমার আল্লাহ তাআলা সাথে সাথে গাইবি আওয়াজ দিয়া বলবে, ও ফেরেশতা, এই বেঈমানের আর সময় সুযোগ দিও না। একটু আগেই তো বলেছিলাম মাইকের গুণ আওয়াজ দেওয়া, যদি আওয়াজ না দেয় এটারে লাথি মেরে ফেলে দাও, এটা গুণের মাইক না। বাতি যদি আলো না দেয় ভেঙ্গে ফেলে দাও, এটা গুণের বাতি না। নবী বলেন, এবাদাতের গুণ না দিয়া যদি কবরে যাও, আমার আল্লাহ বলবে ফেরেশতা, এই নাফরমান গুনাহগারকে আর কোনো প্রশ্ন করবা না, এরে লাথি মারিয়া জাহান্নামে ফালায়া দাও। এটা আমার বান্দাদের মধ্যে গণ্য নয়, কারণ এটা গুণের মানুষ না। এই গুণের মানুষ যারা না, এরে লাথি মেরে জাহান্নামে ফালায়া দাও, কবরে জাহান্নামের বিছানা দাও।